যশোরে এসে যশোর ভৈরব নদীর পাড়ে খুবই সুন্দর একটা সময় কাটালাম সবাই মিলে। খুবই চমৎকার জায়গাটা, বসার খুব সুন্দর একটি প্যালেস আছে এবং চারিপাশ দিয়ে খুবই গাছ লাগানো, খুবই সুন্দর জায়গাটা। আর এখানে বসে প্রকৃতি খুব সুন্দরভাবে দেখা যায়। দেখেন জায়গাটা কতটা সুন্দর। আর সামনেই হলো যশোর কালেক্টরেট বিল্ডিং, দেখেন। আর এটা হলো নদী, ভৈরব নদী। আর নদীর পাশে এরকম সুন্দর একটি জায়গা বসে খুব সুন্দর একটি সময় কাটানো যায়। আপনারা বিকেল টাইমেও এখানে আসতে পারেন, এখানে কিছু দোকানও আছে। আর আমরা এসেছিলাম সাড়ে বারোটার দিকে, এসে বসেছিলাম। আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ ছিল, যেহেতু মেঘলা সেহেতু রোদ ছিল না, সেহেতু আমাদের বসতে কোনো সমস্যাই হয়নি। আমরা সুন্দরভাবে আমাদের একটা সময় কাটালাম। আর দেখেন জায়গাটা খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগছিল জায়গাটা। আর দেখেন পিছনে ভৈরব নদী এবং রাস্তার অপোজিটে দেখেন যশোর কালেক্টরেট বিল্ডিং। আর দেখেন এখানে সবসময় করলাম দিন ভরে অনেক লোকজন আসে, যেহেতু জায়গাটা ভালো, একটা নিরিবিলি জায়গা, সবাই বসা যায়, জায়গাটা খুবই ভালো, অনেকেই আসে। চারপাশে শুধু লোককে ভরা। সময়টা আমাদের খুবই ভালোভাবে কাটছিল এবং জায়গাটা খুবই সুন্দর।
কই যাবা?